বলো তো কত কেজিতে এক মণ হয়? চল্লিশ কেজিতে নাকি আশি কেজিতে? উত্তর হলো চল্লিশ কেজিতে। এবারে বলো তো কত শতকে এক বিঘা হয়? তিরিশ শতকে নাকি তেত্রিশ শতকে? উত্তর হলো তেত্রিশ শতকে। এবারে বলো তো কত ইঞ্চিতে এক হাত হয়? আঠারো ইঞ্চিতে নাকি বিশ ইঞ্চিতে? উত্তর হলো আঠারো ইঞ্চিতে। বলো তো কত দিনে এক বছর হয়? দুইশো পঁয়ষট্টি দিনে নাকি তিনশো পঁয়ষট্টি দিনে? উত্তর হলো তিনশো পঁয়ষট্টি দিনে। এবারে বলো তো কত ইঞ্চিতে এক ফুট হয়? বারো ইঞ্চিতে নাকি আঠারো ইঞ্চিতে? উত্তর হলো বারো ইঞ্চিতে। বলো তো কত ফুটে এক গজ হয়? দুই ফুটে নাকি তিন ফুটে? উত্তর হলো তিন ফুটে। বলো তো কত বছরে এক যুগ হয়? দশ বছরে নাকি বারো বছরে? উত্তর হলো বারো বছরে। এবারে বলো তো কত সেকেন্ডে এক মুহূর্ত হয়? আশি সেকেন্ডে নাকি নব্বই সেকেন্ডে? উত্তর হলো নব্বই সেকেন্ডে। এবারে বলো তো এক ডজন সমান কতটি? দশটি নাকি বারোটি? উত্তর হলো বারোটি। এবারে বলো তো এক হালি সমান কতটি? চারটি নাকি ছয়টি? উত্তর হলো চারটি। এবারে বলো তো এক মিটার সমান কত সেন্টিমিটার? একশো সেন্টিমিটার নাকি এক হাজার সেন্টিমিটার? উত্তর হলো একশো সেন্টিমিটার। এবারে বলো তো এক কিলোমিটার সমান কত মিটার? এক হাজার মিটার নাকি দশ হাজার মিটার? উত্তর হলো এক হাজার মিটার। এবারে বলো তো এক টন সমান কত কেজি? একশো কেজি নাকি এক হাজার কেজি? উত্তর হলো এক হাজার কেজি।